আজ আমি তোমাদের এমন একটা ভিডিও শেয়ার করব যে ভিডিওটা দেখলে তোমাদের প্রত্যেকটা মানুষের গায়ে কাটা দিয়ে উঠবে। তো ভিডিওটা দেখার পরে তোমরা সবাই একটা করে লাইক ও একটা করে শেয়ার করে দিও। কমেন্ট করার কথা বলবো না, কারণ ভালো লাগলে তোমরা কমেন্ট করো, না লাগলে করো না। আজ হচ্ছে রবিবার, তো আমি আজকে বাবার বাড়ি এসেছিলাম। আসার পরে আমার ভাই বললো যে চল দিদি এক জায়গায় যাব। তো কোথায় যাব, যেই না নাম শুনেছি সেখানেই চলে গেছি। তো এরকম পশু পাখি দেখলে আমার খুব মায়া লাগে। তো চলো একটা তোমাদের কাহিনী বলি। তো এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 থেকে 5 মাস। আর এই বাচ্চাটার পায়ে দেখেছো অনবরত ঘা হয়েছে। তো ঘা হওয়ার কারণটা আমি বলবো। এই বাচ্চাটা যে বাড়িতে থাকতো, মানে এ আর ওর মা থাকতো, তো সেই বাড়িতে পিটিয়ে মায়ের গায়েও ঘা হয়েছে। আর বাচ্চাটাকে দেখো দা দিয়ে কোপ দিয়েছে, কেউ হোক দিয়েছে। তো যে বাড়িতে থাকতো তারা সে বাড়িতে আর থাকতে দেয় না, রাস্তায় বের করে দিয়েছে। তারপরে এর মাটাকে আমরা ধরতে পারিনি, তার কারণ সারা গায়ে ঘা হয়ে গেছিলো, কামড়াতে আসছিলো। আর এই দেখো এর পায়ে সে কাটা জায়গা থেকে বড় বড় পোকা হয়েছে। তো তোমরা পোকাটা দেখতে পেলে। তারপরে আমরা হচ্ছে একে ধরে নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখো আমার ভাই এখানে ওষুধ দিচ্ছে, পোকাগুলি বের করে দিচ্ছে। আর সারা পায়ে এত পোকা হয়েছে, মানে তার বিষয় না। তো আমরা কুকুরটাকে নিয়ে এসে ভালো করে সেবা যত্ন করে ওর পায়ের ঘা ক্ষতগুলো বের করে দিয়ে তারপর ওকে স্নান করিয়ে দিলাম। আর দেখো তোমাদের একটা কথা বলি, তোমরা এদেরকে যারা কথা বলতে পারে না, যারা মানুষের দুয়ারে না গেলে যাদের এক মুঠো অন্ন জোটে না, তো এরা বলতে পারে না, ঠিক আছে? এরা তো প্রকৃত মানুষের মতো নয়, এরা অবুঝ। এরা যেখানে লাঠি ঝাঁটা মারবে সেখানে এরা বেশি করে যাবে। তো তোমরা খাবার দিতে পারো আর না দিতে পারো, এদেরকে কেউ আঘাত করো না। আর যদি এই কুকুরটাকে যদি এভাবে করে দা দিয়ে যদি পায়ে না কোপ মারতো, হয়তো কুকুরটা সুস্থ থাকতো, ওর মাও সুস্থ থাকতো। তো তারপরে দেখো এখানে এদের ভাত জল আমি দিয়েছি, খাওয়ার পরে কুকুরটা এখন সুস্থ আছে। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি এর জন্যই করা, তোমরা কেউ এদেরকে আঘাত করো না, তোমরা খেতে দাও আর না দাও, কিন্তু তাড়িয়ে দাও, কিন্তু এদেরকে কেউ আঘাত করো না। তো চলো ভিডিও। কিছু কিছু মানে অসভ্য মানুষ আছে যারা হচ্ছে এদের অবলা জীব মনে করে দা দিয়ে লাঠি দিয়ে বাড়ি মারে, গরম জল ঢেলে দেয়। তো তোমরাই বিচার করো বন্ধু, এসব নরকের কীটদের কোথায় জায়গা হওয়া উচিত, তোমরা কমেন্ট করে জানিও।